তুমি যখন বাসা থেকে বাইরে বের হও, পথে কত রকম মানুষের সাথে তোমার দেখা হয়। এদের বেশিরভাগই তোমাকে চেনে না। এদের কারুরই তুমি সাধনার কেউ নও। এদের কেউ তোমার জন্য নির্ঘুম রাত পার করে না। এরা তোমার বিরহে না খেয়ে বসেও থাকে না কখনো। এরা তোমার পছন্দ অপছন্দ নিয়ে ভাবে না। এদের কারুরই তোমাকে হারিয়ে ফেলার ভয় নেই। এদের কারুর কাছেই তোমার উপস্থিতি অনুপস্থিতির কোনো মূল্য নেই। আমি তোমার জন্য রাত্রি জাগি। প্রায়ই তোমার কথা ভাবতে ভাবতে আমার খাবার খেতে মনে থাকে না। পৃথিবী উজাড় করে আমি বসে থাকি, শুধু তোমাকে একবার চোখের দেখা দেখব বলে। দেখা হয় না। যে সুযোগ পথের মানুষ পায়, এত ভালোবাসার পরেও সে সুযোগ আমি কখনোই পাই না। আমি কি তবে পথের লোকের থেকেও অধম? হায় রে ভালোবাসার নিয়ম, যে দেখার জন্য একটি বার দেখার জন্য পাগল প্রায় হয়ে থাকে, তার সাথে তার দেখা করিয়ে দাও না।